মা, আজকে তাহলে কি রেসিপি বানাচ্ছ?
আজকে আমি বানাবো কাঁঠালের বড়া।
কাঁঠালের বড়া।
হ্যাঁ,
চলো তাহলে দেখা যাক নাকি।
চলে এসো। তো বন্ধুরা দেখুন, আমি কাঁঠালের বড়ার জন্য কি কি নিয়েছি সেগুলো আমি দেখাচ্ছি। এই যে আমি একটা কাঁঠাল কেটে নিয়ে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি, এই দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটা আলু নিয়ে নিয়েছি আমি মাঝারি সাইজের, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সিদ্ধ করা, হ্যাঁ একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এক চামচের মতো বেসন নিয়েছি, এক এক চামচ মানে বড় চামচের এক চামচ,
সিদ্ধ কর, এটা আলুটা কি সিদ্ধ করা? এক চামচ। হ্যাঁ, চামচটা দেখিয়ে দেবে তাহলে তো এক চামচ।
এই তো বাটিটাও হবে হাফ চামচ ধরো, হাফ বাটি, হাফ বাটি। এইখানে জিরে এক বাটি এক চামচ নিয়ে নিয়েছি, হলুদ এক চামচ, ভাজা মশলা এক চামচ, আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি।
ঠিক আছে, চলো এরপর দেখা।
এখানে আমি আলুটা দিয়ে দেবো, পেঁয়াজটা, বেসনটা।
কি দিচ্ছ মা?
এরপর আমি স্বাদ মতো নুন দেবো, এই যে এক চামচ।
হুম, এক চামচ নুন দিলে না?
হ্যাঁ, এখানে গোটা জিরে যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাই আমি দিচ্ছি। হলুদ গুঁড়ো এক চামচের মতো, ছোটো চামচের।
এরপর কি দিচ্ছ?
এটা আমি ভাজা মশলাটা যেটা বাড়িতে বানাই, জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, সেইটা আমি দিয়ে দেবো।
হুম হুম
মানে কাঁচা লঙ্কাটা কুচি করাটা।
এগুলো সব দিয়ে দিয়েছো।
হ্যাঁ, আর একটু দেবো আমি আদা বাটা, লঙ্কা বাটাটা এক চামচের মতো।
আদা বাটা, লঙ্কা বাটা এটাও দিয়ে দিয়েছো।
হ্যাঁ,
তো বন্ধুরা এই দেখুন, এটার মধ্যে কিন্তু সব চলে গেছে।
এরপরে এটা আমি ভালোভাবে মিক্স করে নেব, মেখে নেব।
বন্ধুরা এইভাবে দেখুন মেখে নিতে হবে ভালো করে।
হ্যাঁ, ভালোভাবে যেন মিক্স হয়। তো বন্ধুরা এই দেখুন, এইভাবে মেখে নিতে হবে। এই দেখুন এইভাবে যেন মিক্স হয়ে যায়। এরপর আমি তেল বসিয়ে নিয়েছি এখানে। এই দেখুন এইভাবে করতে হবে বড়ার আকারে।
এই দেখুন,
দেখুন এই দেখুন বন্ধুরা, পাঁচটা দিয়ে দিয়েছে তেলে। এটা ঠিক মতোভাবে হালকা আছে ফ্রাই করতে হবে। ফ্লেমটা আপনারা কিন্তু ফুল বেশি রাখবেন না, হালকাভাবেই রাখবেন ফ্লেমটা,
হ্যাঁ, তাহলে ভালোভাবে ভাজাবে।
ভাজা হবে।
তো বন্ধুরা এই দেখুন লাল হয়ে গেছে, দেখুন। এরপর আমি পাল্টে দেব। এই দেখুন, এইভাবে ভাজতে হবে, দু পিঠেই যেন লাল করে ভাজা হয়। এই দেখুন, এইভাবে পাল্টে নিতে হবে। কাঁঠাল আর একটু সময় লাগবে, আর একটু সময় লাগবে।
এটা কি হয়ে গেছে নাকি তোমার?
তো বন্ধুরা এই দেখুন আমার হয়ে গেছে, দেখুন দু পিঠেই কিন্তু লাল হয়ে গেছে, এই যে।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর চলে এসেছে।
হ্যাঁ, এরপর আমি তুলে নেব ওগুলো।
এরপর বন্ধুরা প্লেটে তাহলে তুলে নিচ্ছি মা এগুলো,
এই যে ভাজা হয়ে গেছে।
খুব সুন্দর। চলো তুলে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা এই দেখুন কাঁঠালের বড়া খুব সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছে মা। এইভাবে কিন্তু আপনারাও ভিডিও দেখে পরে রেসিপিটা তৈরি করুন বাড়িতে, এবং আপনারা বানিয়ে নিয়ে খেয়ে আমাদেরকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। রেসিপিটা অ্যাকচুয়ালি খুব ভালো লাগে খেতে। তাহলে বিশেষ আর কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করলাম। আগামী দিন আপনাদের সাথে আরেকটা নতুন রেসিপি আপনার আমাদের সাথে দেখা হচ্ছে আপনাদের। আজকের মতো তাহলে আসছি, টাটা, বাই বাই। বানিয়ে অবশ্যই খাবেন কিন্তু।